গাইস, আমরা আজ এখন চলে এসেছি এয়ারপোর্টে, চট্টগ্রাম এয়ারপোর্টে।
চট্টগ্রাম এয়ারপোর্ট,
দেখুন
এয়ারপোর্টের মাঠে
গাইস, এখানে আমরা আজকে অনেক ঘোরাঘুরি করছি। মানে যখন যেটার জন্য আসছিলাম তখন দেখাতে পারিনি, এখন দেখুন কত কত সুন্দর জায়গা এখানে। আর এখানে অনেক লোক আছে। দাঁড়ান, আমার মামিকে দেখাই।
আমাকে
দেখা যাচ্ছে, বাবাকে দেখাবো যে উনি দেখাতে যাচ্ছে না, বেশি লজ্জা পাচ্ছে। সো এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, এখানে অনেক। আর দেখুন এইটা, এই গাছটা অনেক সুন্দর। নিবো একটা, একটা নি। ওয়াও গাইস, এগুলোকে আমরা বলি কাগজ ফুল, এগুলো একদম কাগজের মতো। আমরা এখন চলে যাচ্ছি। আমরা যখন আসছিলাম পুরো যে রোদ, তখন ব্লক করার মতো অবস্থা ছিল না। দেখুন গাইস, কত সুন্দরভাবে পাখি ডাকছে। আর এই ফুলটা কিন্তু অনেক সুন্দর, এখানে তিনটা কলির মতো আছে।
কাটি দিয়ে এখন এখন
গাইস দেখুন এখানে কত সুন্দর জায়গা, আপনাদেরকে শুধু বলে বোঝাতে পারবো না। সো এটা কি হলো গাইস, ও কিন্তু অনেক বেয়াদব, বেশি করে আমার সাথে। কত সুন্দর জায়গা, আর আমার থেকে অনেক ভালো লাগতেছে। আমরা এখন যাচ্ছি গা, সেই পথে আপনাদেরকে মানে আপনাদের সাথে একটু দেখা করলাম। এ মানে বিকাল টাইমে এই জায়গাটা অনেক সুন্দর লাগে। দেখুন এখানে অনেক টব আছে। ওখানে আরো সুন্দর দৃশ্য ছিল, কিন্তু আমরা প্রায় চলে আসছি। সো টাটা, আজকের মতো এয়ারপোর্টে দেখানো এরকমই হলো। আর এটার নাম মানে বাংলায় যদি বলতে যাই সেটা হচ্ছে যে বিমানবন্দর, চট্টগ্রাম বিমানবন্দর। সো এটা কিন্তু অনেক সুন্দর জায়গা। আর আমরা যাদের বাসায় এসেছিলাম তাদের বাসাটা অনেক সুন্দর। আমি পারিনি, এখানে একটা বিড়াল ছিল অনেক কিউট, ওকে আমি ধরছিও, সেটা এখানে দিব। সো মানে দিছি আরই দিছি, দেখবেন কিন্তু। সো টাটা, আরেকবার দেখাইনি। So let's go. দেখুন আমার সাথে কে আছে।
হাই গাইস, আজ আমরা ঘুরতে এসেছি বিমানবন্দরে।
ও ভিডিও করতেছে কিন্তু ওর ইউটিউব চ্যানেল নাই।
দে দে দে।
সো এইটুকুই, আবার আপনাদের সাথে দেখা হবে।
বল, এটা হলো আমার সবচেয়ে প্রিয় দিদি ভাই।
এটাও আমার একটা দিদি ভাই, ওর সাথে আমি অনেক খেলি। ও হচ্ছে আমার স্কুলে আছে। আপনাদের সাথে একটা স্কুলের ব্লগ শেয়ার করব, এটা কিন্তু অবশ্যই অবশ্যই দেখবেন, কারণ আমার স্কুল লাইফটা যে এত ভালো লাগে বলে বোঝাতে পারবো না। সো টাটা, ও টাটা দিয়ে ফেলো।
টাটা।
গাইস, আমরা এরপর চলে এসেছিলাম বোর্ডে চড়তে। আমরা এখানে অনেক মজা করেছি, আপনারা দেখতে থাকুন। তো গাইস, আজকের জন্য এতটুকু, আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। So tata.